আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমার ক্যাটায়নিক ব্যাসার্ধ এবং অ্যানায়নিক ব্যাসার্ধ নিয়ে। অর্থাৎ তোমাকে যদি এরকম প্রশ্ন করা হয় যে ধরে নাও তোমাকে বললো যে পটাশিয়াম এবং পটাশিয়াম পজিটিভ, অর্থাৎ এটা একটা ক্যাটায়ন, এটা নর্মাল একটা পটাশিয়াম, এদের ভিতর থেকে কার আকার বড় কার আকার ছোট। বা তোমাকে যদি এরকম বলা হয় যে এখানে একটা ফ্লোরিন আছে, এখানে একটা ফ্লোরিন আয়ন আছে, একটা অ্যানায়ন আছে, তো এই দুটোর ভিতর থেকে কার আকার বড় কার আকার ছোট, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক সময় আমাদের করে থাকে এবং আমরা একটু ব্যাস মানে ব্যাখ্যা বিশ্লেষণ করতে একটু ভুল করে থাকি। সো আজকে এই ক্লাসটা করলে তুমি এই ধরনের প্রবলেম তোমার আর মনের ভিতর থাকবে না, তুমি খুব সহজে বলতে পারবা কার আকার বড় কার আকার ছোট ক্যাটায়ন এবং অ্যানায়নগুলোর ভিতর থেকে, ঠিক আছে? তো চলো ব্যাখ্যা করি। তো প্রথমে আমরা একটু দেখি যে ক্যাটায়নের ক্ষেত্রে কি এমন পরিবর্তন হয়। কার ক্ষেত্রে? ক্যাটায়ন। ক্যাটায়ন তো ক্যাটায়ন কাকে বলে আমরা কিন্তু জানি পজিটিভগুলোকে আমরা ক্যাটায়ন বলতেছি আর অ্যানায়নগুলোকে নেগেটিভ বলতেছি, সমস্যা নেই, ওইটা আসলে ডাজন্ট ম্যাটার। এখন কথা হলো কি যে তোমাকে একটা উদাহরণ দেই, সেটা উদাহরণ দিয়ে একটু বোঝার চেষ্টা করো। তোমাকে বলা হলো যে আমাকে একটু প্রমাণ করে দেখাচ্ছি আমরা, দেখো পটাশিয়াম আয়ন এবং পটাশিয়াম এই দুইটার ভেতর থেকে এক্স্যাক্টলি এটা দেই যে কার আকার বড় কার আকার ছোট সেটা আমাকে প্রমাণ করতে হবে। তো এইখানে যে শুধুমাত্র পটাশিয়ামই থাকবে, এখানে অন্য কোনো মৌল থাকতে পারে, সোডিয়াম থাকতে পারে, পটাশিয়াম থাকতে পারে, ম্যাগনেসিয়াম থাকতে পারে, ক্যালসিয়াম থাকতে পারে, যে কোনো পজিটিভ বা ক্যাটায়নের ক্ষেত্রে ব্যাখ্যাটা সেম হবে, ঠিক আছে? জাস্ট তোমাকে একটা বুঝলে বাদ বাকিগুলো তুমি পারবা। তো দেখো আমরা এই যে পটাশিয়ামের যদি তুমি ইলেকট্রন বিন্যাসটা আগে করে নাও তাহলে তুমি দেখতে পারবা একটা, দেখো পটাশিয়াম কত উনিশ, ইলেকট্রন বিন্যাসটা করো one S two two S two two P six three S two three P six. দেখো এই পর্যন্ত আঠারোটা ইলেকট্রন চলে গেছে। আমরা জানি যে পটাশিয়াম একটা যে থার্ড যে ইলেকট্রন না গিয়ে ফোর এসে যাবে, এই পর্যন্ত আঠারোটা ইলেকট্রন চলে গেছে, আর একটা ইলেকট্রন বাদ আছে। তো সেই ইলেকট্রনটা কিন্তু থার্ড ইতে যাবে না, কারণ এখানে এন প্লাস এল এর মানটা বেশি, এখানে কম। আবর্ণীতি অনুযায়ী এই ফোর এসে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তাই না? তো এই কথা আর বলার দরকার নাই, কারণ এখানে ফোর এসে একটা ইলেকট্রন যাবে। এটা হলো আমাদের পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস। আচ্ছা বলো তো এই পজিটিভটা কখন হয়? আমরা কিন্তু জানি যে পজিটিভ মানে ওই ইলেকট্রন ছেড়ে দিছে, তো যে কয়টা পজিটিভ হয় তার মানে সেই কয়টা ইলেকট্রন সে ছাড়ছে। তো এখানে চিন্তা করো দেখো পটাশিয়াম আয়ন যখন আছে, ক্যাটায়ন যখন আছে, তার মানে সে একটা ইলেকট্রন ছাড়ছে, একটা ইলেকট্রন ছাড়ার পর তো সে এরকম পজিটিভ হয়েছে। যেমন ধরুন এরকম যদি থাকে, ধরে নাও এ একটা মৌল, সেখানে টু প্লাস আছে, তার মানে বোঝাচ্ছে কি এই একটা যদি মৌল হয়ে থাকে সে দুইটা ইলেকট্রন ছাড়ছে। যদি এরকম থাকে যে বি একটা মৌল এখানে থ্রি প্লাস, তার মানে সে তিনটা ইলেকট্রন ছেড়ে দিছে বি মৌলটা, ঠিক আছে? তো এই মৌলটা পটাশিয়াম পজিটিভ আছে, তার মানে সে একটা ইলেকট্রন ছাড়ছে। এখন কথা হলো কি ইলেকট্রন ছাড়ে কোথা থেকে? মনে রাখবা ইলেকট্রনটা তার সর্বশেষ কক্ষপথ থেকে ইলেকট্রনটা ছাড়ে, নট সর্বশেষ ইলেকট্রন। কোথা থেকে ইলেকট্রন ছাড়ে? সর্বশেষ কক্ষপথ থেকে। তো এখন যেটা হয় দেখো এই পটাশিয়ামের সর্বশেষ কক্ষপথ কোনটা? এই ফোর এস। তো এই ফোর এস থেকে কিন্তু সে একটা ইলেকট্রন ছেড়ে দেবে, দিয়ে কি হয়ে যাবে? পটাশিয়াম আয়ন হয়ে যাবে। তো চলো পটাশিয়াম আয়ন ইলেকট্রন বিন্যাসটা করে নিই। পটাশিয়াম এখানে পজিটিভ দাও উনিশ, One s two, two s two, two p six, three s two, three p six. এই যে ফোর এস ছিল, এই ফোর এস ওয়ান থেকে একটা ইলেকট্রন ছেড়ে দিল, তাহলে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ফোর এসটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমাকে এই ফোর এস মানে উপস্তরটা লেখা লাগবে? লাগবে না, তার মানে ফোর এসটা তুমি মিশে দাও, ঠিক আছে। তার মানে দেখো এটা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস, এটা পটাশিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস, এতটুকু তো আমরা আশা করতেছি বুঝতে পারতেছি। তখন চিন্তা করো যে এইটুকুর ভেতর থেকে এমন কি এমন চেঞ্জ হচ্ছে যার কারণে তাদের আকারটা পরিবর্তন হয়ে যায়, সেটা একটু আমাকে বুঝতে হবে। তো এটা যদি আমি একটু ডায়াগ্রামের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করি, তারপর নর্মাল একটা বিষয় চিন্তা করে দেখো যে পটাশিয়ামের কক্ষপথে আছে চারটা, তার মানে এর আকার বড় হবে। আর দেখো এই পটাশিয়াম আয়নের কক্ষপথ, সর্বশেষ কক্ষপথ কিন্তু তিনটা, তার মানে এর আকারটা কিন্তু ছোট হবে নর্মালিভাবে। কিন্তু কেন ছোট হচ্ছে এক্স্যাক্টলি কারণটা কি সেটা একটু আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। চলো পটাশিয়ামের একটু ডায়াগ্রামটা এখানে আর্ট করে নাও। ধরে নাও এখানে একটা নিউক্লিয়াস দিলাম, প্রথম কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? পটাশিয়ামের দুইটা, ওয়ান এস টু ইলেকট্রন দিলাম। দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তৃতীয় কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? দেখো three s two three p six, অর্থাৎ আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এবং চতুর্থ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? একটাই, যে ফোর এস এক। তো এটা কার? এটা কিন্তু আমাদের সে পটাশিয়াম। কিন্তু দেখো ভাইয়া, যখন তুমি পটাশিয়াম আয়নের ক্ষেত্রে যাচ্ছ তখন তুমি তার ডায়াগ্রামটা যদি এখানে আর্ট করে নাও তাহলে দেখবা কি এরকম এক নিউক্লিয়াস, প্রথম কক্ষপথে ইলেকট্রন দুইটা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখো দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথে কয়টা আছে? Three s two three p six, অর্থাৎ আটটা। তৃতীয় কক্ষপথ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এটা কিন্তু পটাশিয়াম আয়ন। তাহলে দেখো নর্মালভাবে চিন্তা করে দেখো এই পটাশিয়ামের ক্ষেত্রে আমাদের কক্ষপথ কিন্তু চারটা, এখানে কক্ষপথ কয়টা? এক দুই তিন চার, এখানে চারটা কক্ষপথ, এখানে কক্ষপথ কয়টা? এক দুই তিন, অর্থাৎ তিনটা কক্ষপথ। তো দেখো আমরা কিন্তু জানি যে এই যে এই যে থ্রি এই যে ফোর, এগুলো কিন্তু প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা কিন্তু পরমাণু আকার নির্দেশ করে। তো আমরা দেখতে পাচ্ছি যখন তুমি নর্মাল পটাশিয়ামের কথা চিন্তা করতেছো তখন কিন্তু তার চারটা কক্ষপথ থাকতেছে, অর্থাৎ আকারটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। আর যখন সে একটা ইলেকট্রন ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কোথা থেকে ছাড়ছে? এই ফোর এস থেকে ছাড়ছে। ফোর এস থেকে ইলেকট্রন ছাড়ার সঙ্গে সঙ্গে এই ফোর এস উপ মানে কক্ষপথটা কিন্তু একদম চলেছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে একটা কক্ষপথই চলে যাচ্ছে, তাহলে তো আকারটা ছোট হবেই। দেখো তো এর আকারটা কি হচ্ছে বড়, এর আকারটা কি হচ্ছে ছোট, কারণ এখানে চারটা কক্ষপথ, এখানে তিনটা কক্ষপথ। কারণ কথা হলো কি ভাইয়া, তুমি তো কক্ষপথ দিয়ে ব্যাখ্যা করতে বুঝতেছো, কিন্তু এক্স্যাক্টলি এখানে ওই কারণটা কি দেখবা, এখানে কারণ আছে, কি কি কারণ আছে, কি কি ফ্যাক্ট কাজ করে এখানে লক্ষ্য করে দেখো। এই পটাশিয়ামের ক্ষেত্রে এখানে ইলেকট্রন আছে কয়টা? এখানে ইলেকট্রন আছে কিন্তু উনিশটা, তাই না? উনিশটা কিন্তু ইলেকট্রন, ইলেকট্রন মানে নেগেটিভ, উনিশটা ইলেকট্রন আছে। প্রোটন কয়টা আছে? প্রোটন আছে হলো কিন্তু আমার উনিশটা, প্রোটন পজিটিভ। আবার এই পটাশিয়াম আয়নের ক্ষেত্রে চিন্তা করে দেখো, এখানে ইলেকট্রন আছে কয়টা, এখানে স্তর কত, এখানে স্তর কিন্তু চার, লিখেই রাখছি। আবার এই পটাশিয়াম আয়নের ক্ষেত্রে ইলেকট্রন আছে কয়টা, ইলেকট্রন আছে কিন্তু আঠারোটার ভিতর, উনিশটার ভিতর থেকে একটা ইলেকট্রন ছাড়ছে, তার মানে এখন ইলেকট্রন আছে তার কাছে আঠারোটা, নেগেটিভ। প্রোটন আছে কয়টা? আবার যেন কখনো কল্পনা করিও না যে ইলেকট্রন ছাড়ছে বিদেশে প্রোটনও ছাড়ছে, প্রোটন কিন্তু কখনো ছাড়ে না, ঠিক আছে? ইলেকট্রন চলে গেছে, প্রোটন কিন্তু সেমই আছে। তাহলে প্রোটন কয়টা? প্রোটন কিন্তু উনিশটাই আছে, তো প্রোটন মানে পজিটিভ। আর স্তর সংখ্যা কত? স্তর সংখ্যা তিন, এখানে লিখে রাখছি। তাহলে দেখো যখন তুমি নর্মাল পটাশিয়াম চিন্তা করতেছো, যখন আয়নের মধ্যে চিন্তা করতেছো, যখন কম্পেয়ার করতেছো, তখন দেখো এক্ষেত্রে উনিশটা প্রোটন উনিশটা ইলেকট্রনকে আকর্ষণ করতেছে, এবং এখানে চার স্তর সংখ্যা চারটা, স্তর সংখ্যা দূরে মানে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন এই যে দূরে দূরে আছে, কিন্তু এই ইলেকট্রনের সঙ্গে প্রোটনের আকর্ষণ কিন্তু খুবই কম হবে। আবার যখন তুমি এই প্রোটন পজিটিভের কথা চিন্তা করতেছো, দেখো যে পটাশিয়াম পজিটিভ, তখন দেখো এখানে প্রোটন আছে উনিশটা, ইলেকট্রন আছে কয়টা? আঠারোটা। এই আঠারোটা পজি উনিশটা পজিটিভ চার্জ আর আঠারোটা নেগেটিভ চার্জ কিন্তু খুব বেশি জোরে আকৃষ্ট করতে পারবে, আকর্ষণ করতে পারবে, এবং এই আকর্ষণের মানটা আরও বেড়ে যাবে কারণ এখানে স্তর সংখ্যা তিনটা, কারণ এই প্রোটন এবং এই শেষ স্তরে যে ইলেকট্রনগুলো আছে এখানে আকর্ষণটা বেশি, তো এখানে আকর্ষণটা একটু বেশি কাজ করে, আকর্ষণ আকর্ষণ বেশি কাজ করে বেশি, ফলে এদের আকারটা কি হয়ে যায়? ছোট হয়ে যায়। তার মানে এই যে আয়নগুলো আছে, আয়নগুলোর ভেতর থেকে আকার এই পটাশিয়ামের আকার হবে বড় আর পটাশিয়ামের পজিটিভ অর্থাৎ ক্যাটায়নের আকার হবে ছোট, ঠিক আছে? এর কারণ কি, একটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার একটা কক্ষপথে চলে যাচ্ছে, এই যে ফোর এস কক্ষপথটা ফিনিশ হয়ে গেছে, হয়ে এরকম হতেছে, ঠিক আছে? তো যে কোনো ক্ষেত্রেই কিন্তু এরকম। তোমাকে যদি এখন বলা হয় যে তাহলে ম্যাগনেসিয়ামের আকার বড় নাকি ম্যাগনেসিয়াম টু প্লাসের আকার বড়, তাহলে অবশ্যই দেখবা যে ম্যাগনেসিয়াম এই নর্মাল ম্যাগনেসিয়ামের আকারটা বড় হবে, ম্যাগনেসিয়াম টু প্লাসের আকারটা ছোট হবে, সবসময় ক্ষেত্রে মনে রাখবা, ঠিক আছে? আশা করতেছি তোমরা বুঝতে পারছো। তাহলে ক্যাটায়নের ক্ষেত্রে ব্যাখ্যাটা এরকম। এবার যদি অ্যানায়ন হয় অর্থাৎ নেগেটিভ হয়, ইলেকট্রন যদি সে গ্রহণ করে তাহলে কি হবে সেটা একটু চলো ব্যাখ্যা করে আসি। তো তোমাকে যদি এবার দেই, কোনটা দিয়ে উদাহরণ দিই, যে তোমাকে বলা হচ্ছে যে অ্যানায়ন না, অ্যানায়ন মানে নেগেটিভের ক্ষেত্রে, তো নেগেটিভের ক্ষেত্রে কোনটা উদাহরণ দিই, একটু আগে দিয়েছিলাম যেটা কোনটা, ফ্লোরিন বলছিলাম না। তো তোমাকে বলা হলো যে ফ্লোরিন আর ফ্লোরাইড অর্থাৎ নেগেটিভের ভিতর কার আকার বড় কার আকার ছোট। তো চিন্তা করো এখানে নেগেটিভ দ্বারা কি বোঝানো হচ্ছে, নেগেটিভ দ্বারা বোঝানো হচ্ছে সে একটা ইলেকট্রন অ্যাকসেপ্ট করছে বা গ্রহণ করছে, তাই না? তো গ্রহণ করছে। এখন চিন্তা করো যে গ্রহণ করলে কিন্তু আমরা নেগেটিভ দিই, তাহলে ফ্লোরিন কয়টা ইলেকট্রন গ্রহণ করছে, একটা ইলেকট্রন গ্রহণ করছে। তো ফার্স্ট অফ অল এদের ইলেকট্রন বিন্যাস তুমি করে নিবা। তো করে নেওয়ার পর দেখতে পারতেছো কি যে ফ্লোরিন নাইন, ইলেকট্রন বিন্যাস করলে one s two two s two two p ফাইভ, এটা হলো আমাদের ফ্লোরিন ইলেকট্রন বিন্যাস। আর ফ্লোরাইড অর্থাৎ যখন নেগেটিভ হয়ে যাচ্ছে তখন তার ইলেকট্রন বিন্যাসটা কী হবে? নাইন নাইনই থাকবে। আচ্ছা, নর্মাল ইলেকট্রন বিন্যাস আগে করে নিবা যে one s two two s two two p five, এটা হলো নর্মাল ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস। কিন্তু যখন এর উপর আমরা মাইনাস দিচ্ছি তার মানে কি বোঝাচ্ছি, সে একটা ইলেকট্রন গ্রহণ করছে। কোথায় গ্রহণ করবে? সর্বশেষ কক্ষপথে, তাই না? তো এইখানে একটা ইলেকট্রন সে গ্রহণ করবে, গ্রহণ করলে কি হয়ে যাবে? সিক্স হয়ে যাবে। তাহলে এটা হলো ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস, এটা এই যে নেগেটিভ যেটা থাকলো অ্যানায়নের ইলেকট্রন বিন্যাস। এখন তুমি এই দুটোর ভেতর থেকে একটু যদি কল্পনা করার চেষ্টা করো, একটু পার্থক্য করার চেষ্টা করো, কি এমন পার্থক্য হচ্ছে যার কারণে তাদের আকারে চেঞ্জ হচ্ছে, সেটা যদি চেষ্টা করো তাহলে খুব সহজে বুঝতে পারবা। যে আমি এখানে এখানেও ডায়াগ্রাম আর্ট করি তাহলে বুঝতে সহজ হবে। যে নিউক্লিয়াস প্রথম শক্তির স্তরে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় শক্তির স্তরে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এটা হয়ে গেছে কার? এটা হলো ফ্লোরিন। এবার তুমি যদি ফ্লোরাইড আয়ন করো, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে এবার কয়টা আছে বলো তো? এই যে দেখো দুই দুই আর ছয় আট, দ্বিতীয় কক্ষপথে কিন্তু আটটা ইলেকট্রন আছে, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তাহলে দেখো ভাই এটা হলো আমাদের ফ্লোরিন, এটা ফ্লোরাইড, এটা নেগেটিভ হয়ে গেছে। এইদের মাঝে আসলে পার্থক্যটা কি হচ্ছে? পার্থক্য দেখো, দেখবা যে ইলেকট্রন প্রোটন আর এই স্তর, এই তিনটা দিয়ে আসলে আকারের কাহিনীগুলো ব্যাখ্যা করা যায়। তো তুমি এখানে কি চেঞ্জ দেখতেছো? এখানে দেখো যে ফ্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন আছে তোমার নয়টা, প্রোটন আছে তোমার নয়টা, তাহলে ইলেকট্রন নেগেটিভ প্রোটন পজিটিভ, আর স্তর কয়টা? এক দুই, স্তর সংখ্যা আমাদের দুই। আবার এর ক্ষেত্রে দেখো, এর ক্ষেত্রে ইলেকট্রন আছে কয়টা? ইলেকট্রন আছে কিন্তু দশটা, কারণ ইলেকট্রন ছিল নয়টায়, একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে টোটাল ইলেকট্রন কয়টা? তাহলে ইলেকট্রন কিন্তু দশটা। আবার প্রোটন কয়টা আছে? প্রোটন কিন্তু আবার চেঞ্জ হয় নাই, প্রোটন কিন্তু বাড়েওনি কমেনি, প্রোটন আগেরটাই আছে, প্রোটন কয়টা? নয়টাই আছে। আর স্তর সংখ্যা কত? স্তর সংখ্যা হয়েছে এক দুই, দুই আছে। তাহলে দেখো ভাইয়া এই দুইটার ভেতর থেকে তুমি দেখো প্রোটন নয়টা, প্রোটন নয়টা, প্রোটন সেম আছে। আবার এখানে স্তর সংখ্যা দুই, এখানে স্তর সংখ্যা দুই, স্তর সংখ্যা সেম আছে, কিন্তু তাদের ইলেকট্রন সংখ্যা কিন্তু একটু পার্থক্য হয়ে গেছে। এখানে ইলেকট্রন সংখ্যা আছে নয়টা, এখানে ইলেকট্রন সংখ্যা হয়ে গেছে কয়টি? দশটি। তো এদের ভিতর থেকে কার আকার বড় হবে? দেখো এইখানে নয়টা প্রোটন নয়টা ইলেকট্রনকে আকর্ষণ করতেছে, এখানে আকর্ষণের মানটা কিন্তু বেশি, আকর্ষণ আকর্ষণ বেশি। কিন্তু দেখো এখানে নয়টা প্রোটন অর্থাৎ নয়টা পজিটিভ চার্জ এগারো মানে দশটা নেগেটিভ চার্জকে কিন্তু আকর্ষণ করতেছে। এখানে কিন্তু তুলনামূলকভাবে সেই আকর্ষণটা একটু কম থাকে, কারণ নয়জন মিলে কিন্তু দশজনকে খুব বেশি টানতে পারবে না, আকর্ষণ করতে পারবে না। সেই জন্য এই তুলনা করলে দেখা যাচ্ছে কি এখানে সেই আকর্ষণটা একটু কম থাকে। কি থাকে? এই আকর্ষণটা একটু কম থাকে। তাহলে আমরা বলতে পারি যখন আমরা নর্মাল ফ্লোরিনের কথা চিন্তা করতেছি সেই ক্ষেত্রে নয়টা প্রোটন নয়টা ইলেকট্রনকে খুব তীব্রভাবে আকর্ষণ করতে পারে, ফলে যেটা হয় তাদের আকারটা ছোট হয়ে যায়, কারণ তাদের স্তর সংখ্যা কিন্তু দুই, এরও স্তর সংখ্যা দুই, এরও স্তর সংখ্যা দুই। আবার যখন সে নেগেটিভের কথা চিন্তা করতেছে তখন যেটা দেখা যাচ্ছে কি যে নয়টা প্রোটন মানে নয়টা পজিটিভ চার্জ দশটা ইলেকট্রনকে কিন্তু সেই লেভেলের আকর্ষণ করতে পারতেছে না, কারণ নয়জন মানুষ দশজন মানুষকে কিন্তু ওইভাবে আকর্ষণ করতে পারবে না। অর্থাৎ নয়টা ইলেকট্রন নয়টা প্রোটন দশটা ইলেকট্রন কিন্তু ওইভাবে আকর্ষণ করতে পারে না, যার কারণে এখানে আকর্ষণটা একটু কমে যায় এবং আকর্ষণ কমার সঙ্গে সঙ্গে আকারটা কী হয়ে যায়, একটু বেড়ে যায়। তো এখন দেখা গেছে কি যে ফ্লোরিন এবং এই আয়নের ভেতর থেকে দেখা গেছে কি এর আকারই বড় হয়ে যায়, এই ফ্লোরাইডের আকার বড় হয়ে যায় আর এই ফ্লোরিনের আকার ছোট হয়ে যায়। বুঝছো? যে কোনো অ্যানায়নের ক্ষেত্রেই ব্যাখ্যাটা এরকমই হবে, সবসময় এই অ্যানায়নের আকারটাই বড় হয়ে যাবে, ঠিক আছে? একইভাবে তোমাকে যদি বলা হয় যে ক্লোরিন আছে এবং ক্লোরাইড এখানে আয়ন আছে, এই দুটোর ভিতরে কার আকার বড়? তুমি আমি কি বললাম যে যেটা আয়নিত আছে তাদের আকারটা বড় হয়ে যাবে, তার মানে এর আকারটা বড় হয়ে যাবে। তো এখন তোমরা যদি আসলে এই কাহিনীগুলো বুঝে থাকো, এটা ছিল আমাদের ব্যাখ্যা, যদি বুঝে থাকো তোমাদের একটা প্রশ্ন করি, সেটা হলো কি, তোমরা একটু আমাকে বলো তো কমেন্ট বক্সে জানাও তো যে কোনটা দেই, যে অক্সিজেন এবং অক্সিজেন টু মাইনাস এই দুইটার ভিতর থেকে কার আকার বড় কার আকার ছোট? এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন টু মাইনাস, এই দুইটার ভিতর থেকে কার আকার বড় কার আকার ছোট, এটা একটু ঝটপট কমেন্ট বক্সে জানায় দাও তোমার হাসিব ভাইয়ারে, দেখি তোমরা কে কে সঠিক উত্তর দিতে পারো। তো এটাই ছিল আজকে আমাদের ক্লাস। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।